কোন দেশে চপ্পল পরে বাইক চালানো বেআইনি? সঠিক উত্তরটি হল ঘ, ভারত। কোন ফলটিতে 25% বাতাস থাকে? সঠিক উত্তরটি হল অপশান গ, আপেল। ভারতের কোন নদীতে হীরা পাওয়া যায়? সঠিক উত্তরটি হল অপশান গ, কৃষ্ণা নদী। বিশ্বের কোন দেশে সবচেয়ে বেশি বয়স্ক মানুষ আছে? সঠিক উত্তরটি হল অপশান ঘ, জাপান। কোন ফলকে গরিবের আপেল বলা হয়? সঠিক উত্তরটি হল অপশান গ, বেরি। সাসবাহু মন্দির কোথায় অবস্থিত? সঠিক উত্তরটি হল অপশান গ, গোয়ালিয়র। কোন প্রাণীটি সন্তান জন্ম দেওয়ার পরে পরেই মারা যায়? সঠিক উত্তরটি হল ঘ, সবগুলোই। অর্থাৎ সাধারণ মেফ্লাই, স্যামন মাছ, অক্টোপাস প্রত্যেকটি প্রাণী সন্তান জন্ম দেওয়ার পরে পরেই মারা যায়। অর্থাৎ অ্যান্সার হবে ঘ, সবগুলোই। ভারতের কোন রাজ্যে হীরার খনি আছে? সঠিক উত্তরটি হল অপশান গ, মধ্যপ্রদেশ। দাবা খেলার উৎপত্তি কোন দেশে? সঠিক উত্তরটি হল অপশান ক, ভারত। ভারতেই দাবা খেলার প্রথম চালু হয়েছিল। কোন মশলাকে মশলার রানী বলা হয়? সঠিক উত্তরটি হল অপশান গ, এলাচ। এলাচকে মশলার রানী বলা হয়। কোন মশলাকে মশলার রাজা বলা হয়? অ্যান্সার গ, কালো মরিচ। ক্যাপসুলের কভারটি কি দিয়ে তৈরি? Answer A, protein. সবুজ গোলাপ কোথায় পাওয়া যায়? অ্যান্সার ঘ, চীন। এর মধ্যে কোনটি মাশরুম? অ্যান্সার ক, নিরামিষভোজী। কোন গাছে ফুল হয় না?
অ্যান্সার গ, ফার্ন। ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি শিক্ষিত মানুষ আছে? অ্যান্সার খ, কেরালা। কোন প্রাণী কখনো আকাশ দেখতে পারে না? অ্যান্সার গ, শূকর। উড়ন্ত ব্যাঙের নাম কি? অ্যান্সার গ, রক ফ্রস। কোন প্রাণীর দুধ পান করলে মানুষের মৃত্যু হয়? অ্যান্সার খ, সিংহী। আমরা আমাদের সারা জীবনে আনুমানিক কত কিলোগ্রাম খাবার খাই? অ্যান্সার খ, প্রায় 30,000 কিলোগ্রাম। কোন পাখিটি উল্টো দিকে ওড়ে? অ্যান্সার ক, গুঞ্জন। পৃথিবীর কোন দেশটিতে একটিও মশা পাওয়া যায় না? অ্যান্সার খ, ফ্রান্স। ভারতের কোন রাজ্যে ট্রেন চলে না? অ্যান্সার খ, মেঘালয়। কাঠবিড়ালি কোন রং দেখতে পারে না? অ্যান্সার সি, লাল। রবিবারের ছুটি কখন থেকে শুরু হয়েছিল? অ্যান্সার খ, 1843 সাল থেকে। আঘাত পেলে মানবদেহের কোন অংশটি দ্রুত সেরে ওঠে? সঠিক উত্তরটি হল অপশন গ, জিহ্বা। 100 টাকার নোটে কয়টি ভাষা আছে? সঠিক উত্তরটি হল অপশন ক, 17টি ভাষা। লিপস্টিকে কোন প্রাণীর রক্ত মেশানো হয়? সঠিক উত্তরটি হল অপশন খ, শূকর। বিশ্বের বৃহত্তম গোয়েন্দা সংস্থা কোনটি? সঠিক উত্তরটি হল অপশন ঘ, CIA, America. মানুষ প্রথমে কোন প্রাণীটিকে পোষ মানিয়েছিল? সঠিক উত্তরটি হল অপশন গ, কুকুর।